Wanderlust Bengali blog চ্যানেলের রাঁচি ভ্রমণের দ্বিতীয় পর্বে তোমাদের সবাইকে স্বাগত। আগের পর্বে আমরা ঘুরে দেখিয়েছি রাঁচির বেশ কিছু দর্শনীয় স্থান। আজকেও ঘুরে দেখব আরও বেশ কিছু জায়গা। রাঁচিতে একসাথে রয়েছে বিভিন্ন রকম পাহাড়, ঝর্ণা, ওয়াটারফলস, নদী, আরও অনেক সুন্দর মন্দির। এছাড়াও রয়েছে এরকম সুন্দর জঙ্গলে ঘেরা পাহাড়ি চড়াই উতরাই পথ। তাহলে দেরি না করে ব্যাগ গুছিয়ে ফেলো আর প্ল্যান করে ফেলো রাঁচি ট্যুরের। সাথে অবশ্যই দেখে নাও আমাদের এই ভিডিওটি সম্পূর্ণভাবে। তাহলে চলো শুরু করা যাক আজকের ভিডিও। আজকে আমাদের রাঁচি ভ্রমণের দ্বিতীয় দিন। সকাল সকাল আমরা রেডি হয়ে নিয়েছি। এবার আমরা বেরিয়ে পড়বো রাঁচির বাকি সব সাইট সিইং এর উদ্দেশ্যে। আগের দিন আমরা রাঁচির যে জায়গাগুলো ঘুরেছি সেগুলোর ভিডিও দেওয়া রয়েছে রাঁচি ভ্রমণ পর্বের প্রথম পর্বে। সেটা স্ক্রিনের উপরে আসা আই বাটনে ক্লিক করে তোমরা দেখে নিতে পারো। আর আজকের ঘুরে দেখব রাঁচির আরো বেশ কিছু জায়গা। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও।
আজকে আমরা প্রথমেই দেখে নেব গেতালসুদ ড্যাম। রাঁচির মধ্যে অবস্থিত বেশ বড় একটি ড্যাম এই গেতালসুদ ড্যাম। তো রাঁচি স্টেশন থেকে এর দূরত্ব প্রায় তিরিশ কিলোমিটার, যেতে সময় লাগবে মোটামুটি এক ঘন্টার কাছাকাছি।
গেতালসুদ ড্যাম, ড্যামের ওপর দিয়ে আমরা যাচ্ছি। অনেকটা বড় জায়গা নিয়ে এই ড্যামটা। এপাশ থেকে উল্টো দিক দেখাই যাচ্ছে না। এখন তো প্রায় সাড়ে দশটা এগারোটা মতো বাজে, তা সত্ত্বেও কিন্তু জলের ওপরে পুরো কুয়াশার মতো দেখা যাচ্ছে। অনেকটা দূর অব্দি দৃশ্যমান নয়, ভিজিবিলিটি খুব কম। গেতালসুদ ড্যামের ওপর দিয়েই হুন্ড্রু ফলসে যাওয়ার রাস্তা। তো ড্যামটা আগে তোমরা দেখে নাও, তারপর আমরা যাব হুন্ড্রু ফলসে।
রাঁচিতে অবস্থিত এই গেতালসুদ ড্যামটি উনিশশো একাত্তর সালে নির্মাণ করা হয়। সুবর্ণরেখা নদীর ওপর তৈরি এই ড্যামটির উচ্চতা প্রায় পঁয়ত্রিশ মিটার এবং এর দৈর্ঘ্য প্রায় ছয় কিলোমিটার। ড্যামের ওপর থেকে সুন্দর ভিউ পাওয়া যাচ্ছে, যেটা আমরাও দেখছি, তোমরাও আমাদের সাথে সাথে দেখতে থাকো। গেতালসুদ ড্যামে রয়েছে বোটিংয়ের ব্যবস্থা। তোমরা চাইলে এখানে এসে বোটিং করতে পারো। বিভিন্ন রকম বোট রয়েছে, পার হেড পঞ্চাশ টাকা বা একশো টাকার বিনিময়ে তোমরা এখানে বেশ কিছুক্ষণ বোটিংয়ের মজা নিতে পারো। আমরা এবার যাচ্ছি গেতালসুদ ড্যাম থেকে হুন্ড্রু ওয়াটারফলসের দিকে। আঁকাবাঁকা পাহাড়ি চড়াই উতরাই পথ, পথের দুপাশে রয়েছে সুন্দর সেগুন গাছের বাগান। এত সুন্দর ফটোজেনিক জায়গা যে গাড়ি থামিয়ে কিছু ফটোশ্যুট আর ভিডিওগ্রাফি করতেই হলো। হুন্ড্রু ওয়াটারফলসে যাওয়ার পথে পেয়ে গেলাম একটি ব্রিজ। ব্রিজের নিচ দিয়ে বয়ে চলেছে সুবর্ণরেখা নদী এবং এই নদী সামনে গিয়ে হুন্ড্রু ফলসের রূপ নেবে। তো ওপর থেকে আমরা তোমাদের দেখিয়ে দিচ্ছি সেই সুন্দর দৃশ্য।
হুন্ড্রু ওয়াটারফলসে ঢোকার মুখে রয়েছে টিকিট কাউন্টার। এখানে পার হেড দশ টাকা করে টিকিট কাটতে হয়। এছাড়া বাইকের জন্য পনেরো টাকা, চার চাকা গাড়ির জন্য তিরিশ টাকা। সকাল আটটা থেকে বিকেল চারটে পর্যন্ত এই হুন্ড্রু ওয়াটারফলস ওপেন থাকে। তো আমরা এখন যাব হুন্ড্রু ওয়াটারফলসের দিকে। এই হলো হুন্ড্রু ওয়াটারফলসের টিকিট, পার হেড দশ টাকা করে, আর গাড়ির জন্য পনেরো টাকা। তো টিকিট কাটা হয়ে গেছে, এবার আমরা ভেতরে ঢুকছি।
হুন্ড্রু ফলসের সিঁড়ি দিয়ে নিচে নামার আগে ডান দিকে এখানে রয়েছে পার্কিং এরিয়া। এখানে গাড়ি পার্ক করে নিয়ে আমরা যাচ্ছি এবার হুন্ড্রু ফলসের দিকে। পৌঁছে গেছি হুন্ড্রু ফলসের একদম কাছে। আমার পেছনেই রয়েছে হুন্ড্রু ফলস। তো কাছে গিয়ে তোমাদেরকে দেখাবো। এই জায়গাটার প্রাকৃতিক সৌন্দর্য খুব সুন্দর, চারিপাশে পাহাড়ে ঘেরা, তার মধ্যে দিয়ে রয়েছে এই হুন্ড্রু ওয়াটারফলস। তো রাঁচির একটা সুন্দর জায়গা এটি, তোমরা অবশ্যই এই জায়গাটি দেখে নিও। তো চলো কাছে গিয়ে দেখাই।
হুন্ড্রু ওয়াটারফলস রাঁচির একটি উচ্চতম জলপ্রপাত। আমরা প্রথমে তোমাদের যে জায়গাটি হুন্ড্রু ওয়াটারফলস হিসাবে দেখালাম সেটা হচ্ছে ওয়াটারফলসের একদম উপরের অংশ। আমরা যেহেতু জানতাম না তাই এটাকেই আসল ফলস ভেবে নিয়েছিলাম। পরে জানতে পারলাম ওয়াটারফলসে যাওয়ার জন্য রয়েছে অনেকগুলি সিঁড়ি এবং নিচ থেকে ওয়াটারফলসটা কেমন দেখতে লাগে সেটা এবার তোমাদের দেখাবো।
হুন্ড্রু ওয়াটারফলসে যাওয়ার সিঁড়ি সাতশো পঁয়তাল্লিশটা সিঁড়ি রয়েছে, তো সময় লাগবে অনেকটাই। সিঁড়িগুলো ভালো সিঁড়ি, এমনিতে অসুবিধা নেই, কিন্তু বয়স্ক মানুষদের জন্য একটু কষ্টকর, নিচে তাকিয়েই যেতে হবে। সিঁড়ি ভালো হলেও মাঝে মাঝে একটু আধটু ভাঙা আছে। ফাইনালি এসেছি হুন্ড্রু ওয়াটারফলসের একদম তলদেশে, শেষ কয়েকটি ধাপ সিঁড়ি।
রয়েছি একদম হুন্ড্রু ওয়াটারফলসের সামনে। দেখো আমাদের পেছনেই রয়েছে হুন্ড্রু ওয়াটারফলস, খুব সুন্দর জায়গা।
সামনে চোখের সামনে থেকে দেখলে আরো বেশি ভালো লাগছে, ক্যামেরায় অতটা ভালো আসছে না। তো সামনে থেকে দেখে যে মজাটা আসছে, যে ফিলিংসটা আসছে, সেটা সত্যি বোঝা- বল- বলে বোঝানো যাবে না। অসাধারণ।
তাহলে রাঁচিতে আসলে অবশ্যই কিন্তু এই হুন্ড্রু ওয়াটারফলসে একটু কষ্ট করে হলেও সিঁড়ি দিয়ে নিচে নেমে দেখার চেষ্টা করবে।
এখন ঘড়িতে বাজে দুটো কুড়ি।
দুটো কুড়ি।
তো আমরা এখন হুন্ড্রু ওয়াটারফলস থেকে রিটার্ন জার্নি শুরু করলাম। মানে নিচে যে সিঁড়ি দিয়ে এসেছিলাম সাতশো পঁয়তাল্লিশ সিঁড়ি নিচে নেমেছিলাম, এবার আবার সেই সাতশো পঁয়তাল্লিশ সিঁড়ি দিয়েই ওপরে উঠতে হবে। একই রাস্তা নামার এবং ওঠার। তো দেখি কতক্ষণ সময় লাগে সেটাও তোমাদের জানাবো। চলো যেতে থাকি।
সিঁড়ি দিয়ে ওপরে উঠতে উঠতে হাঁপিয়ে যাচ্ছি, তাই একবারে পুরোটা ওঠা পসিবল না। সিঁড়ির পাশে বসার জায়গা রয়েছে, সেখানেই বসে কিছুটা জিরিয়ে নিচ্ছি। এখনো অর্ধেকও হয়তো উঠতে পারিনি যা মনে হচ্ছে। তো পুরোটা উপরে উঠে তোমাদের জানাবো কতটা সময় লাগলো। এখন বাজে দুটো পঁয়তাল্লিশ, দুটো কুড়িতে রিটার্ন আসা শুরু করেছিলাম। তো মোটামুটি কুড়ি মিনিট লেগেছে, আর পাঁচ মিনিট মাঝখানে আমরা একটা দোকানে একটু দাঁড়িয়েছিলাম। এখানকার কিছু হাতের কাজের জিনিস বিক্রি হচ্ছিল, তো সেখান থেকে কিছু জিনিসপত্র কেনাকাটি করেছি। তো পাঁচ মিনিট বাদ দিলে মোটামুটি কুড়ি পঁচিশ মিনিটের মধ্যেই ওপরে আমরা চলে এসেছি। হাঁপিয়ে গেছি, তবে চলে এসেছি। এবার যাব পরবর্তী ওয়াটারফলস দেখতে।
হুন্ড্রু ওয়াটারফলস দেখে নেওয়ার পর এবার আমরা যাচ্ছি রাঁচির আরেকটি বিখ্যাত জলপ্রপাত জোনহা ওয়াটারফলস দেখতে। হুন্ড্রু ওয়াটারফলস থেকে এই জোনহা ওয়াটারফলসের দূরত্ব প্রায় বাইশ কিলোমিটার। যেতে সময় লাগবে মোটামুটি পঞ্চাশ মিনিট। তবে গুগল ম্যাপের ভরসা করে রাস্তা দেখে এই পথে না যাওয়াই ভালো।
রাস্তা দেখে দেখে তুমি পড়ে আসবা কেন
আমরা যে পথে পৌঁছে গেছিলাম গুগল ম্যাপ দেখে, সেই রাস্তা ছিল খুবই খারাপ।
বাইক দিয়ে?
তার চেয়ে এখানকার স্থানীয় লোকেদের কাছ থেকে জেনে নিয়ে জোনহা ওয়াটারফলসের পথে যাওয়াটা অনেক বেশি ভালো হবে।
জোনহা ফলসে যাওয়ার রাস্তা সিঁড়ি করা রয়েছে, সাড়ে পাঁচশো সিঁড়ি। তো আমাদের পৌঁছতে একটু দেরি হয়ে গেছে, আমরা একটু তাড়াতাড়ি পৌঁছানোর চেষ্টা করছি। নিচে অবধি যাব। বিকেল সাড়ে চারটে অবধি ফলসগুলো ওপেন থাকে, তারপর বন্ধ করে দেওয়া হয়, নিচে নামতে দেওয়া হয় না। হুন্ড্রু ওয়াটারফলসের তুলনায় জোনহা ওয়াটারফলসের সিঁড়িগুলো অনেক বেশি খাড়া, তো যে কারণে ওঠার সময় আরো অনেক বেশি কষ্ট হবে, বুঝতেই পারছি। নামার সময়ও যথেষ্টই কষ্ট হচ্ছে, খুবই ঘোরানো ঘোরানো সিঁড়ি, বয়স্ক মানুষদের জন্য কষ্টদায়ক। একদিনে তিনটে বা চারটে ফলস দেখা ইম্পসিবল। আমরা নিজেরাই খুব কষ্ট করে দেখছি। তো আমি বলবো বয়স্ক মানুষরা যদি আসেন নিচে অবধি না যাওয়ার চেষ্টা করাই ভালো। মাঝখানে দু একটা ভিউ পয়েন্ট রয়েছে, সেখান থেকে কিছুটা দেখতে পারবেন, তবে কষ্ট না করলে কেষ্ট মেলে না, কথায় আছে, ব্যাপারটা অনেকটা সেরকমই। রয়েছি জোনহা ওয়াটারফলস এর একদম সামনে, আমার পেছনে রয়েছে জোনহা ওয়াটারফলস। জানি না আমার কথা তোমরা শুনতে পাবে কিনা, এত আওয়াজ ওয়াটারফলস এর, আর জল তো পুরো ছিটে ছিটে আসছে,
পুরো ভিজে যাচ্ছি, পুরো গায়ে জল চলে আসছে, দেখলে বুঝতে পারবে নিশ্চয়ই।
ক্যামেরাও জলে ভিজে যাচ্ছে। তো এখানে দাঁড়িয়ে খুব ঠান্ডা ঠান্ডা জল একদম গায়ে ছিটে ছিটে আসছে, দারুণ অনুভূতি।
অসাধারণ, অসাধারণ অনুভূতি, সে না আসলে বোঝা যাবে না। হয়তো বছরের সব সময় এরকম জল পাওয়া যায় না, কিন্তু আমরা যে টাইমে এসেছি এত সুন্দর, হ্যাঁ
বর্ষার পরে এই সময়টাতে খুব সুন্দর জল থাকে, পুরোপুরি বর্ষাতেও জলটা ঘোলা থাকে, জলের রংটা এত সুন্দর থাকে না।
দারুণ। হ্যাঁ, জলটার কালারটা ঠিকঠাক থাকে না।
তো আমরা এখন নভেম্বর মাসে এসেছি, তো এই সময়টা কিন্তু আমি বলবো বেস্ট, কারণ শীতকালে জল কিন্তু আরো কমে যাবে খানিকটা।
অসাধারণ ফিলিং। আর পেছনে সূর্যিমামা ঢুকতে চলেছে। আমাদের সাড়ে চারটে অব্দি টাইম রয়েছে, এর মধ্যে আমরা দেখে উপরে চলে যেতে হবে। তো যতক্ষণ পারি একটু এনজয় করে নিই।
Jonha waterfalls থেকে মাত্র চার কিলোমিটার দূরেই রয়েছে আরেকটি বিখ্যাত জলপ্রপাত সীতা ওয়াটারফলস। এখানে নিচে নামার জন্য রয়েছে প্রায় দেড়শো থেকে দুশোটা সিঁড়ি। তবে এই ফলসটি দেখার জন্য আমরা খুব বেশি সময় পাইনি। বিকেল চারটের মধ্যে সমস্ত ওয়াটারফলসগুলিতে যাওয়ার পথ বন্ধ করে দেওয়া হয়। সন্ধে হয়ে আসছিল, তার মধ্যেই যতটুকু পেরেছি তোমাদের ভিডিও দেখিয়ে দিলাম। জলপ্রপাতের শহর রাঁচির বিখ্যাত জলপ্রপাতগুলি দেখে আমরা আমাদের রাঁচি ভ্রমণের দ্বিতীয় দিনের ঘোরাঘুরি এখানেই শেষ করলাম। রাঁচি সিরিজের ভিডিওগুলি কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। আর এরকম ঘুরতে যাওয়ার ভিডিও আরও দেখতে চাইলে অবশ্যই আমাদের channel Wanderlust Bengali vlog subscribe করে রেখো। ফিরে আসবো রাঁচি ভ্রমণ সিরিজের পরবর্তী পর্বের ভিডিও নিয়ে খুব শিগগিরই।